আর বেদাতিদেরকে দেখেন, সুবহানাল্লাহ, মাহফিল দেখলেই তোর লাইটিং কারে কয় রে ভাই, বিয়া ফেল, খতনা অনুষ্ঠান ফেল, আরো যা কিছু আছে সব ফেল, সব লাইটিং দিয়ে আবার আইসা বিশাল কাপড় চোপড়, বিশাল আয়োজন, বিশাল গান বাজনা, আবার বাদ্যযন্ত্র না বাজালে তাদের তো তালি আসে। তার মধ্যে আবার ফুল দিতে দিতে কাউরে কাউরে এই ফুল এই পরিমাণ দিয়া খালি মাথাটা বাইরে থাকে, ওই যে পাথর মারলে যেমনে মারে, রজম করলে, জিনা করলে, ওই রকম ফুলের মধ্যে ডুইবা থাকে, মাথাটা খালি বাইরে থাকে, বয়ান দিতে থাকে। কি যে এক শান আর মান। তা আল্লাহ বলছেন মুনাফিকদেরকে দেখলে তাদের শরীর তোমাকে মুগ্ধ করবে। ওয়া ইন ইয়াকুলু, আর যদি কথা বলতে শুরু করে, তাসমা লিকাউলিহিম, তুমি তার কথা কান পেতে শুনতেই থাকবা, সেই রকম মজা লাগবে, কথায়ও যেন মধু ঝরে। কিন্তু ওদের দিলটা আবার বড় দুর্বল। ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, ওরা মনে করে প্রতিটা গর্জন মনে হয় ওদের বিপক্ষেই যাচ্ছে। এজন্য এখন নারায়ে তাকবীরও সইতে পারে না। আর একজন মাজলুম যখন মাহফিলের স্টেজে না, যখন তার হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি, মাথায় হেলমেট, গায়ে বুলেট প্রুফ পোশাক, আবার কোমরে গরুর রশি, সেই সময় যদি আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার তো সবাই বলতে পারে, ছোট বাচ্চা জন্ম নিলেও তার ডান কানে বাম কানে সবার আগে যে আওয়াজ দেওয়া হয় সে আওয়াজই তো আল্লাহু আকবার। মুমিনের জন্য আল্লাহু আকবারের চাইতে বড় শক্তির বাক্য আছে কি? নামাজও শুরু করি আল্লাহু আকবার দিয়ে, এক রকম থেকে আরেক রকমে যাই আল্লাহু আকবার বলে, ঈদগাহেও যাই আল্লাহু আকবার বলে, যেদিন জন্মেছিলাম সেদিনও বলা হয়েছিল আল্লাহু আকবার, আজানে ইকামতেও নিয়মিত বলা হয় আল্লাহু আকবার, যেদিন মরে যাব শেষ বিদায়ের পর শুয়ে দেওয়া হবে ইমামের সামনে, তখনও বলা হবে আল্লাহু আকবার। কিন্তু একজন মাজলুম দেশশ্রেষ্ঠ আলেম এই মাজলুমান হালতে বসেই যদি বলে আল্লাহু আকবার, সেটা পর্যন্ত সহ্য হয় না, তার মুখ বন্ধ করতে এগিয়ে আসে। এখান থেকেই তো বুঝে আসে মুনাফিকদের কলিজাগুলো কত দুর্বল আর নড়বড়ে হয়ে থাকে। এখন তো মুনাফিক নিয়ে বলাই যায় না, যাই বলবেন সে ভাববে সব মনে হয় তারে নিয়েই বলা হয়েছে। এমন হয় নাকি হয় না? ভণ্ডদের নিয়ে বলার চাইতে বড় কঠিন কোনো ব্যাপার নেই। তুলনামূলক সৎ কাজের আদেশ সহজ, অসৎ কাজ থেকে নিষেধ তুলনামূলক কঠিন।